নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। মূলত বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই সংঘাতে জড়িয়ে পড়ছে শাসক এবং বিরোধীরা। এই মুহূর্তে যে খবর আমরা আপনাদের সামনে রাখবো যে বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। মূলত যেটা জানতে পারছি আমরা এই মুহূর্তে, বিজেপি করার অপরাধে তৃণমূলের অঞ্চল সভাপতির নেতৃত্বে এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে রাজ্যের শাসক দল তৃণমূল। আক্রান্ত বিজেপি কর্মীর নাম বিশ্বনাথ রায়। বর্তমানে তিনি তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার বাড়ি তুফানগঞ্জ দু নম্বর ব্লকের সূর্য সংঘ মোড় এলাকায়। অভিযোগ, গতকাল রাতে বিশ্বনাথ রায় যখন কাজ থেকে বাড়ি ফিরছিলেন সেই সময় ভানুকুমারী এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বরেন সরকারের নেতৃত্বে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিশ্বনাথ রায়কে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। বর্তমানে সে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ বিষয়ে বিস্তারিত বিবরণ জানিয়ে বক্সিরহাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানা গিয়েছে। এই বিষয়ে বিশ্বনাথ রায় তিনি জানিয়েছেন, যেহেতু তিনি বিজেপি কর্মী এবং বিভিন্ন সময় সামাজিক মাধ্যমে রাজ্য সরকারের বিরুদ্ধে পোস্ট করেন, সেই কারণে তৃণমূলের অঞ্চল সভাপতির নেতৃত্বে তৃণমূলের হারমাদ বাহিনী তাকে বেধড়ক মারধর করে এবং বাড়িতে গিয়ে তাকে খুনের হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আমরা এই মুহূর্তে সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরেছি। অর্থাৎ বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনার ছবি আমরা তুলে ধরেছি, যদিও গোটা ঘটনায় অভিযোগ অস্বীকার করেছে রাজ্যের শাসক দল তৃণমূল। আক্রান্ত সেই বিজেপি কর্মীর নাম বিশ্বনাথ রায়। বর্তমানে তিনি তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার বাড়ি তুফানগঞ্জ দু নম্বর ব্লকের সূর্য সংঘ মোড় এলাকায়। কি ঘটনা ঘটেছিল যাবতীয় বিস্তারিত সম্পর্কে এই মুহূর্তে আমরা সরাসরি যোগাযোগ করতে পেরেছি। আমাদের rctv সংবাদের প্রতিনিধি অমিত রয়েছেন আমাদের সাথে। অমিত, তোমার কাছ থেকে জানতে চাইবো, বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের আগে ক্রমেই উত্তপ্ত হচ্ছে কোচবিহারের রাজনীতি। এই মুহূর্তে যেই ছবি আমরা তুলে ধরেছি, বিজেপি কর্মীকে মারধর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি ঘটনা ঘটেছে অমিত?
হ্যাঁ, দেখো, তুমি তোমাকে জানিয়ে রাখি যে গতকাল কোচবিহারের যে বক্সিরহাট এলাকা রয়েছে সেই তুফানগঞ্জের তুফানগঞ্জ দুই নং ব্লকের যে ভানুকুমার এক নং অঞ্চলের তৃণমূল কংগ্রেস এলাকা রয়েছে সেই এলাকাতে কিন্তু যে কর্মী রয়েছেন বিশ্বনাথ রায়, তিনি কিন্তু প্রতিদিনের মতো কিন্তু কাজ সেরে যখন বাড়ি ফিরছিলেন সেই সময় কিন্তু তাকে অতর্কিতভাবে তাকে তার উপরে হামলা করে এবং তৃণমূল কংগ্রেস হারমাদ বাহিনীরা তার উপরে কিন্তু হামলা করে বলে জানা যায়। রীতিমতো তিনি যেটা জানাচ্ছেন যে সে বিজেপি করেন তার উপরে এরকমের আক্রমণ এবং এর আগেও কিন্তু তার বাড়িতে আক্রমণ করা হয়েছিল এবং তাকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হয় বলে জানা যায়। রীতিমতো তিনি কিন্তু বাইরে থাকেন এবং বেশ কিছুদিন পরে কিন্তু তিনি বাড়িতে আসেন, সেই সময় কিন্তু তাকে এই ধরনের হামলা করে এবং পাশাপাশি তার বাড়িতে গিয়ে কিন্তু প্রতিনিয়ত তাকে হুমকি দেওয়া হয় এবং তার মাকেও কিন্তু হুমকি দিয়েছে। এই নিয়ে কিন্তু থানায় লিখিত অভিযোগও কিন্তু তিনি জানিয়েছিলেন, তার সত্ত্বেও কোনো সুফলতা পায়নি এবং গতকাল রাতে কিন্তু তিনি যখন বাড়ি ফিরছিলেন সেই সময় কিন্তু তাকে তার উপর আক্রমণ চালায় কিন্তু বেধড়ক মারধর করা হয়। রীতিমতো তিনি কিন্তু ইতিমধ্যে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মূলত সবটা মিলিয়ে কিন্তু সামনেই কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচন রয়েছে এবং তার আগে কিন্তু বারংবার কিন্তু কোচবিহার উত্তপ্ত হয়ে উঠছে কোচবিহারের বিভিন্ন এলাকা। মূলত গতকালকে যে ঘটনা, এর আগেও কিন্তু দেখা গিয়েছে যে বিজেপি কর্মী তাকেও কিন্তু এরকম ভাবে রাতের অন্ধকারে কিন্তু মারধর করা হয়েছিল। তার পাশাপাশি ইতিমধ্যে প্রচার চলছে এবং সেদিকে তাকিয়ে যে যে গতকালকের ঘটনা তা নিয়ে তৃণমূল কংগ্রেসের যেটা বক্তব্য রয়েছে, ইতিমধ্যে বিজেপি যারা কর্মী বা বিজেপি নেতৃত্ব তাদের কিন্তু এসআই সংক্রান্ত বিষয় নিয়ে সাধারণ মানুষের সঙ্গে দেখা করার কথা দেখা যাচ্ছে না, তাই তারা প্রচারে আসার জন্য গতকালকে যে ঘটনা তারা সাজিয়ে এবং তৃণমূলকে গালিগালাজ করার একটা চেষ্টা করছে এবং সবটা মিলিয়ে কিন্তু রাজনৈতিক যে রয়েছে চাপানোত্তর রয়েছে গোটা। তার পাশাপাশি এসআইআর এবং ছাব্বিশের নির্বাচন সবটা মিলিয়ে কিন্তু ইতিমধ্যে কোচবিহার যে রাজনীতি রয়েছে তা কিন্তু ইতিমধ্যে চাপানোত্তর রয়েছে এবং এই যে গতকালকের ঘটনা তা নিয়ে কিন্তু ইতিমধ্যে তুফানগঞ্জ থানায় কিন্তু লিখিত অভিযোগ করেছে বলে জানা যাচ্ছে।
একেবারে অসংখ্য ধন্যবাদ অমিত সঙ্গে থাকার জন্য। তুমি নজর রাখো এই খবরের দিকে। অর্থাৎ এই বিষয় সম্পর্কে আক্রান্ত সেই বিজেপি কর্মী বিশ্বনাথ রায়, তার কি প্রতিক্রিয়া শোনাবো এই মুহূর্তে, শুনুন।
ছিল
কালকে গতকালকে
দাদা, কি হয়েছিল?
কালকে আমি ডিউটি ফেরার পথে তৃণমূলের হারবাত বাহিনী বরেন ভানুকুমারী এক নম্বর অঞ্চলের সভাপতি এবং যুব সভাপতির নেতৃত্বে তৃণমূলের সন্ত্রাসবাদীরা আমার উপরে হামলা করে, আমাকে লাঠি দিয়ে বাঁশ দিয়ে আমাকে বেধড়ক মারে, আমার মাথায় প্রচণ্ড পেন হয়ে যায়, ফুলে যায়, আমার হাতে ফাটিয়ে দিয়েছে, কোমরে মেরেছে, পেটে মেরেছে প্রচণ্ড। আমার বয়স্ক মা মা আর এক বোন আছে প্রতিবন্ধী, সে তার বাড়ি আমার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসছে, আমাকে টুকরা টুকরা করে কাটবে, গঙ্গা জলে ভাসিয়ে দিবে। এই বরেন সরকার, বাবলু দাস, জয়দেব রায় কর্মকার, ভানুকুমারী এক নম্বর অঞ্চলের উপপ্রধান আবু বকর সিদ্দিকী, রাহুল আলী, এদের সন্ত্রাসবাদীরা, গ্যাংস্টাররা আমার উপরে নির্মমভাবে মারার হুমকি দিয়ে চলছে এবং আমাকে ইনজুরি করেছে।
আপনার কি কি কারণে এরকম?
আমি শাসক দলের বিরোধিতা করি, আমি বিজেপি দল করি বলে, আমি একজন সোশ্যাল ইয়ার সোশ্যাল ওয়ার্কার, আমি বিরোধী দল করি বলে তার জন্য আমাকে এই প্ল্যান করেছে ওরা। দীর্ঘদিন ধরে আমাকে, আমি কর্মসূত্রে আমি বাইরে থাকি, আমি বাড়ি আসলে আমাকে প্রেশার ক্রিয়েট করে, আমার মাকে প্রেশার ক্রিয়েট করে।
অন্যদিকে এই বিষয় সম্পর্কে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছে রাজ্যের বিজেপি নেতৃত্ব। আমরা গোটা ঘটনায় তাদেরই কর্মী সমর্থক আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ, অর্থাৎ বিজেপি নেতৃত্বের প্রতিক্রিয়া কি, কি জানিয়েছেন তারা শোনাবো।
দেখুন, সারা রাজ্য জুড়ে যখন তৃণমূলের সন্ত্রাস চালাচ্ছে এসআইয়ের আবহে, শুধুমাত্র এসআইয়ের এর সমর্থন করায় সোশ্যাল মিডিয়াতে তুফানগঞ্জ বিধানসভার ভানুকুমারী এক অঞ্চলের সূর্য সংঘ মোড় এলাকার বিশু রায়কে তৃণমূলের গতকাল রাতে সেই ছেলেটা বাইরে কাজ করে বাড়ি ঢোকার মুহূর্তে তাকে বেধড়ক পিটিয়েছে, তার হাত ভেঙে দিয়েছে, মাথা হাত থেকে ফাটিয়ে দিয়েছে। ছেলেটা কালকে হসপিটাল অবধি যেতে পারেনি তৃণমূলের আতঙ্কে, তৃণমূলের তার বাড়ি ঘিরে রেখেছে যাতে পুলিশ প্রশাসন এবং হসপিটালে যেতে না পারে। আমরা পুলিশের সাথে যোগাযোগ করা হলে পুলিশ বলছে ছেলেটা নাকি হসপিটালে যেতে যাচ্ছে না, যার হাত ভেঙেছে সে সারা রাত কীভাবে বাড়িতে থাকে। আমরা ধিক্কার জানাচ্ছি এই বরেন সরকার, তৃণমূল অঞ্চল সভাপতি ভানুকুমারী এক অঞ্চলের, আমরা ধিক্কার জানাচ্ছি উপপ্রধান বক্কর থেকে শুরু করে যুব সভাপতি বাবলু দাস, এদের সময় ঘনিয়ে এসেছে। এরা যত কর্মীদের ভানুকুমারী এক অঞ্চলে পিটিয়েছে, এই কর্মীরা যদি এদের বিরুদ্ধে কোনো দিন ভারতীয় জনতা পার্টির ছত্রছায়ায় একত্রিত হয়, সাধারণ মানুষকে সাথে নিয়ে, এদের হাড় হাড্ডি খুঁজে পাওয়া যাবে না। আমরা এদের সাবধান করে দিচ্ছি, প্রশাসনকে আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আবেদন করছি। কিন্তু ভানুকুমারী এক অঞ্চল বারবার সমস্ত নির্বাচনে তৃণমূলরা হেরেছে, আবারও হারবে। শুধুমাত্র পঞ্চায়েত নির্বাচনে ছাপ্পা দেওয়ার জন্য কিছু সংখ্যালঘু অধ্যুষিত এলাকার কর্মীদের তাদের হারমাদদের নিয়ে এলাকায় সন্ত্রাস করে এই ছাপ্পা দিয়ে জিতিয়ে অঞ্চলটা ধরে রেখেছে।
যদিও গোটা বিষয় সম্পর্কে অভিযোগ অস্বীকার করে তুফানগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল যুব সভাপতি মহেশ বর্মন জানিয়েছেন সমস্তটাই ভিত্তিহীন। যখন রাজ্য জুড়ে এসআইআর আবহ চলছে সেই সময় বিজেপিকে মানুষ একেবারে বিজেপির বিরুদ্ধে কিন্তু অভিযোগ শানিয়েছেন এবং বিজেপি তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য এইসব মিথ্যা অপবাদ দিচ্ছে বলে অভিযোগ করেছেন ব্লক তৃণমূল যুব সভাপতি মহেশ বর্মন। শোনাবো তার প্রতিক্রিয়া।
আমাদের জানা মতো কোনো বিজেপি নেতা বা বিজেপির কোনো কর্মী মাইর খেয়েছে বা তৃণমূল দলের থেকে মাইর দিয়েছে এরকম কোনো কিছু খবর নেই। যদি কেউ এ ধরনের ঘটনা বলে থাকে সেগুলো হচ্ছে ভিত্তিহীন এবং মিথ্যাচার। বাস্তবে বিজেপির পায়ের তলার মাটি সরে গেছে, যার জন্য ওরা যে কোনো সময় মিথ্যা কিছু করে তৃণমূলের উপর দোষ চাপিয়ে দিচ্ছে। এসআইআর লাগু হয়েছে, মানুষ তাদেরকে পাশে পাচ্ছে না। মানুষ মানুষ এদেরকে পাশে পাচ্ছে না, কোনো মানুষ এদের সহযোগিতা পাচ্ছে না। এরা নোংরামিটাই এরা পছন্দ করে, নোংরামি করাটাই হচ্ছে এদের আসল চরিত্র। নোংরামি করে বেশি দিন রাজনীতিতে টিকে থাকা যায় না, এটাই বাস্তবতা। আগামী দিনে মানুষ সদা সতর্ক প্রস্তুত রয়েছে দু হাজার ছাব্বিশে জবাব দেওয়ার জন্য।
অভিযোগ ভিত্তিহীন মাধ্যম।
অভিযোগ একদম ভিত্তিহীন অভিযোগ।